নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যাদের বাড়িতে অর্কিড রয়েছে তারা চায় একটা স্থায়ী মিডিয়ার মধ্যে গাছটাকে বসিয়ে রাখতে। আমি যে মিডিয়াটা আজকে দেখাবো, যেভাবে লাগালে গাছ 5 থেকে 6 বছর পর্যন্ত আপনার একই টবে গাছ রাখা যেতে পারে। কী সেই মিডিয়া, কীভাবে লাগাবো, সব ভিডিওর মধ্যেই আমরা কথা বলবো। এখন ফেব্রুয়ারির মাঝামাঝি, ফেব্রুয়ারির আর কিছুদিন বাকি আছে, ঠান্ডাটা কিছুটা মাত্রায় কমেছে। যাদের গাছ এই শীতের সময় কিছুটা রুট খারাপ বা গাছ মরণাপন্ন হয়েছে, তারা রিপোর্টটা করিয়ে নিতে পারেন, বাট এমার্জেন্সি, নাহলে অন্য সময় করতে পারেন গরমের শুরুর দিকে। প্রথমে আমরা হাফ লিটারের মতো জল নিয়েছি, এতে প্রায় 2 স্পুনের মতো আমরা ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। আপনাদের সামনে যেই ফাঙ্গিসাইড থাকবে সেটাই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখুন, একটু বেশি মাত্রায় দেবেন। এরপর আরেকটা নিয়ে নিয়েছি মাটির পট। এইরকম মাটির পট নিলে একটু সুবিধা হয়, একটু বড় সাইজ, এটা 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি সাইজ হবে। প্লাস্টিকেরটা একটু অ্যাভয়েড করে চলবেন, প্লাস্টিকেরটা স্থায়ীভাবে একটু সমস্যা হতে পারে। গাছটা দেখতে পেয়েছেন, খুব সুন্দর গাছ, বড় গাছ। শিকড়গুলো বাইরের দিকে বেরিয়ে বেরিয়ে শুকিয়ে যাচ্ছে, অনেক শিকড় বড় বড় হয়ে যাচ্ছে এবং শুকিয়ে যাচ্ছে গাছটা, সেই জন্য বৃদ্ধিটা কমে গিয়েছে। তাই ভাবলাম এটাকেই করে দেখাই। এই দেখুন, গাছটাকে আমি এই ফাঙ্গিসাইড জলে ডুবিয়ে রাখবো 20 থেকে 22 মিনিট। আপনার নর্মাল জলে ডুবিয়ে রাখতে পারেন, বাট এটা করলে একটু ভালো হয়, গাছটা কোনো রোগ সংক্রমণ বা ফাঙ্গাস অ্যাটাক থেকে গাছটা বেঁচে যাবে। এরপর মিডিয়াটা কিন্তু একটু নরম হয়ে যাবে, নারকেল ছোবড়া যেটা লাগানো আছে ওটা কিন্তু একটু নরম হয়ে যাবে এবং খুলতেও অনেক সুবিধে হবে। এ দেখুন, একটু ভিজে গেছে, নারকেল ছোবড়াগুলো একটু বেশ নরম হয়ে গেছে। এইভাবেই কিন্তু আপনারা এই নারকেল ছোবড়া যখন আলাদা করবেন এই প্রসেসটা অবলম্বন করতে পারেন। আস্তে আস্তে আমরা ছোবড়াগুলোকে আলাদা করে দেব। এই দেখতে পাচ্ছেন, নারকেল ছোবড়াতে গাছ একটু বৃদ্ধি তাড়াতাড়ি হলেও এটা জল কম বেশি হয়ে গেলে রুট ড্যামেজ কিন্তু হতে পারে। আমি দেখিয়েছি আপনাদের, আমিও অনেক নারকেল ছোবড়াতে আমার গাছ বসানো রয়েছে। দ্রুত বৃদ্ধি হলেও একটু রিস্ক থাকে। যারা গাছ সম্বন্ধে একটু ভালো করে জানেন, একটু বোঝেন, তারা ছোবড়াতে নিতে পারেন, নাহলে নর্মাল মিডিয়ার মধ্যেই গাছ দেবেন। দেখুন, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। যে মরা শেকড়গুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো অনেক পুরানো শেকড়, এগুলোকে আমরা সুন্দর করে কেটে বাদ দিয়ে দেবো। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই বন্ধুরা, যেগুলো ভালো রয়েছে সেগুলোকে রেখে দেবেন, বাকিগুলোকে সুন্দর করে কেটে আলাদা করে দেবেন। এইভাবে দেখতে পাচ্ছেন, আমি যেভাবে লাগাবো সেভাবে যদি আপনারাও লাগান, গাছ অনেকদিন স্থায়ী থাকবে এবং একটা টবের মধ্যে গাছ কিন্তু অনেক বছর থাকতে পারে।
দেখুন এখানে অনেক ভালো শিকড়ও রয়েছে, ভালোগুলো আমি খুব একটা কাটবো না, যেগুলো বড় হয়েছে একটু ডগগুলো ছেঁটে দিতে পারেন, খারাপগুলো কেটে দেবো। ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আমরা যে ফাঙ্গিসাইড জলটা রয়েছে ওটাকে আমরা ফেলবো না, ওটাকে আমরা কাজে লাগাবো। আবার ওই ফাঙ্গিসাইড জলে আমরা এই গাছগুলোকে আবার ডুবিয়ে রাখবো 15 মিনিটের মতো। দেখতে পাচ্ছেন, এগুলোকে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এগুলোকে ডুবিয়ে দেবেন ওই ফাঙ্গিসাইড জলে 15 মিনিটের মতো। ডুবিয়ে নেওয়ার পর এইভাবে ডুবিয়ে রেখে দেবেন। আমার দিকে দুটো তিনটে জিনিসের দরকার হবে। এই চারকোল বানানো খুব সোজা, আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, ডেসক্রিপশান বক্সে অবশ্যই দিয়ে দেবো। আর নেব ঝামা বা ইটের টুকরো, ঝামা যদি না থাকে না ক্লে বলও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর নিয়েছি কিছুটা মাত্রায় নারকেলের ছোপড়া, মোটা মোটা। দেখুন প্রথমে দিয়ে দেবো কাঠকয়লা। কাঠকয়লা এবং ঝামাটা সমপরিমাণ নেব আর ছোপড়াটা কিছু মাত্রায় নেব। এ দেখুন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর ছোপড়া মাঝে মাঝে একটা একটা করে আমরা দিয়ে রাখবো। এগুলো অনেক কিন্তু জল বা ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করে এই নারকেল ছোপড়া। তো কিছু কিছু মাত্রায় ধারের দিকে আমরা দিয়ে রাখবো। এরপর অর্ধেকের উপর হয়ে গেলে আমরা এই যে আমি ঝামা দিয়েছি, আপনারা কিন্তু আমি বলেছি ক্লে বলও ইউজ করতে পারেন বা অমনি যে ইটের টুকরো হয় লাল লাল ওগুলো ইউজ করতে পারেন। অনেক দিন পর্যন্ত যাবে, নষ্ট হবে না। গাছটাকে এভাবে ধরে নিয়ে আমরা মিডিয়ার মধ্যে দিয়ে দেব। প্রথম প্রথম শিকড় যখন একটু কম থাকে তখন আমি বলেছি যে একটু ও শিকড়ের যে লেভেলটা ওই লেভেলে আমার দিকে উপরে রাখতে হবে সমান সমান করে। কিন্তু এই অবস্থায় গাছটাকে দাঁড় করানোর জন্য আমরা একটু বেশি পরিমাণে মিডিয়া দিয়ে দেবো। গাছটা ধরে গেলে উপর থেকে আবার কিছু ওই চারকোল বা যে ইটের টুকরোগুলো রয়েছে আমরা কিছুটা ওই গোড়ার দিক থেকে সরিয়ে দেবো। এরপর গাছটা যদি ঠিকঠাক করে না দাঁড়ায় আপনারা দড়ি দিয়ে গাছটাকে যে কোনো এক সাইডে ভালো করে বেঁধে দেবেন। গাছটা যদি পরে নড়াচড়া করে হাওয়ায় তখন কিন্তু গাছটা দ্রুত শিকড় চালাতে পারবে না এবং ধরতে পারবে না। কোনো জায়গায় ফাঁক না যেন থেকে থাকে, একটু একটু ফাঁক থেকে থাকলে ভালো করে কাঠকয়লা বা ঝামা দিয়ে গুঁজে গুঁজে জায়গাগুলোকে সেট করে দেবেন, মিডিয়াটা যেন একদম শক্তপোক্ত হয়ে থাকে। এরপর দেখুন দড়ি দিয়ে আমি একটু বেঁধে দিচ্ছি যাতে গাছটা নড়ানড়ি না করতে পারে। এইভাবে আপনারা অবশ্যই এরকমটা বেঁধে দেবেন বা একটা কাঠি ঢুকিয়েও বাঁধতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আপনারা যে ফাঙ্গিসাইড জলটা এখনও আমাদের রয়েছে এখন ঝাঁকিয়ে নিতে পারেন, কোথাও ফাঁক ফাঁক থাকলে বন্ধ হয়ে যাবে। এই ফাঙ্গিসাইড জলটা আমরা যে রেখেছিলাম ওটা দিয়ে গাছটাকে ভালো করে ধুইয়ে দেবো এবং মিডিয়াটাকেও বেশ ভালো করে ধুইয়ে দেবো। দেখুন গাছটা কত সুন্দর এখন দাঁড়িয়ে গেছে। ছায়াযুক্ত জায়গায় রাখবো। এই দেখুন কম করে 10 দিন পর থেকে আমরা এর খাবার দেওয়া শুরু করব। এনপিকে, সাধারণ এনপিকে দেবো, আর মাঝে মাঝে এখন ফাঙ্গিসাইডটা দিতেই হবে 7 দিন ছাড়া একবার করে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।